তোমরা চাইলে এখন তোমাদের সাথে ঘটে যাওয়া সত্যি কোনো ভৌতিক অভিজ্ঞতা বা ভৌতিক কোনো ঘটনা আমাদের হোয়াটসঅ্যাপে লিখে পাঠাতে পারো। এছাড়াও তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভয়েস রেকর্ডিং করেও ঘটনা পাঠাতে পারো। তোমাদের সেই ভয়েস রেকর্ডিংটা যদি ক্লিয়ার থাকে আর যদি সব ঠিকঠাক থাকে তাহলে ডাইরেক্ট তোমাদের মুখেই কিন্তু সবাইকে শোনানো হবে সেই ঘটনা। এছাড়াও তোমরা যদি আমাদের সাথে মুখোমুখি বসে ঘটনা শোনাতে চাও, তোমাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো সত্যি ভৌতিক অভিজ্ঞতা, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আমরা তোমাদের সাথে যোগাযোগ করে সঠিক সময়ে পৌঁছে যাব তোমাদের সেই ঠিকানায় এবং তোমার মুখ থেকে শুনে নেব তোমার সাথে ঘটে যাওয়া সেই ভৌতিক অভিজ্ঞতা। ভূত আভাস, গল্প নয়, বাস্তব। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে। আমি তোমাদের হোস্ট অভিষেক, চলে এসেছি আবার একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। এখন থেকে প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক রাত দশটায় তোমাদের জন্য নিয়ে আসবো আরও বেশি ভয়। অর্থাৎ প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার Bhutavas তোমাদের জন্য নিয়ে আসবে হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। আরও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও, আমি ডিসক্রিপশনে সেটা লিঙ্ক দিয়ে দেব। সময় সময়ে কিন্তু বিভিন্ন রকম আপডেট তোমরা ফেসবুকে পেয়ে যাবে। আর তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো ঘটনা শোনার জন্য, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের জীবনে যদি কোনো সত্যি ভৌতিক ঘটনা থেকে থাকে বা তোমাদের পরিচিত কারোর সাথে যদি এরকম কোনো ভৌতিক ঘটনা হয়ে থাকে বা ভৌতিক কোনো অভিজ্ঞতা হয়ে থাকে, সেই ঘটনা কিন্তু আমাদের পাঠাতে ভুলো না, আমাদের ইমেল করে। তোমরা চাইলে কিন্তু এখন আমাদের হোয়াটসঅ্যাপ করেও ঘটনা পাঠাতে পারো। তোমার সেই ঘটনা আমরা শোনাবো আমাদের এই চ্যানেলে। ঘড়ির কাঁটায় ঠিক রাত দশটা, চলে এসেছি আবার একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। আজকের এই ঘটনাটা আমাদের পাঠিয়েছেন নদিয়া কৃষ্ণনগর থেকে পূজা দত্ত। তবে আজকের এই ঘটনাটা তোমরা শুনতে পারবে ওনার নিজের মুখে। ওনার নিজের মুখেই উনি শোনাবে ওনার সাথে ঘটে যাওয়া সত্যি একটা ভৌতিক ঘটনা। বেশ কিছুদিন আগে উনি ওনার ফ্যামিলি নিয়ে উত্তরাখণ্ডে ঘুরতে গিয়েছিলেন। সেখানেই ওনাদের সাথে ঘটেছিল কিছু ভৌতিক ঘটনা। সেটাই আজকে ওনার মুখে শুনে নেব। তাহলে চলো আর সময় নষ্ট না করে আমি এবং সঙ্গে তোমাদের নিয়ে চলে যাচ্ছি ওনার সেই ঘটনায়।
নমস্কার, আমি পূজা দত্ত ওরফে দেবতোষী দত্ত। আমি কৃষ্ণনগর নদিয়াতে থাকি এবং আমার সাথে এবং আমার ফ্যামিলি মেম্বার্স বলতে আমি, আমার মা ও আমার বোন, আমরা এই তিনজন একটি ট্যুর ট্রাভেলসের সাথে কয়েকদিন আগে বলতে দু হাজার তেইশ সালেই আর কি, তো দুর্গা কালী পুজোর আগ দিয়ে আমরা একটি ট্যুরিজমের সাথে ট্যুরে যাই উত্তরাখণ্ড বলে একটি জায়গাতে। এবং সেই উত্তরাখণ্ডের নানা রকম সাইট সিন করতে করতে আমরা বিভিন্ন রকম হোটেল, ট্যুরিস্ট স্পটে, রিসর্টে আমরা এক রাত, কোনো জায়গায় দু রাত এরকম কাটিয়েছি। তো সবগুলোই মোটামুটি ঠিকঠাক ছিল। তবে উত্তরাখণ্ডের একটি বিশেষ নামকরা জায়গা পঞ্চচুল্লি বলে, ঠিক আছে, যেখান থেকে পাঁচটা পর্বতের একসঙ্গে চূড়া দেখতে পাওয়া যায়। তো ওই স্পটে একটি ভালোই হোটেল এবং বেশ নামকরা হোটেল। হোটেলটির নাম এই মুহূর্তে আমার মনে নেই, নাহলে বলে দিতাম। তো সেই হোটেলের একটি বেশ একদম বলা চলে রয়্যাল ঘর যাকে বলে, মানে অন্যান্য ঘরের তুলনায় ওই ঘরটি একটু বেশি রয়্যাল, সেই ঘরেই আমাদেরকে দেওয়া হয়েছিল। তো যেহেতু ট্যুর ট্রাভেলসটি ছিল আমাদেরই একজন রিলেটিভসের, তো আমরা যেহেতু পুরো ভিউটা যাতে দেখতে পাই সেই কারণেই এই ঘরটি আমাদেরকে দেওয়া হয়েছিল অন্যান্যদের তুলনায়। তো সেই ঘরে সারাদিন বলতে গেলে আমরা তো গিয়ে উঠেইছি সন্ধ্যা ছটা, সাড়ে ছটা, সাতটা অ্যাপ্রক্স টাইম এরকম। তো সেই টাইমে আমরা ফ্রেশ হয়েছি, সবাই মিলে সব কিছু করেছি। তো তখন জেনারেলি কিছু বোঝা যায়নি এবং বোঝা যায়নি ঠিকই, তবে যত সময় ঘনিয়েছে আমরা টিফিন টাইম মানে স্ন্যাক্স, চা, কফি, যেহেতু শীতের দেশ তো যথারীতি ওদের হচ্ছে লিস্ট অনুযায়ী ট্যুর ট্রাভেলস দিয়ে যায়। তো সেইটা খেয়ে আমরা একটু ক্লান্ত চোখে একটু নিদ্রামগ্ন হয়ে পড়ি এবং নিদ্রামগ্ন হয়ে পড়ে নিদ্রামগ্ন হয়ে পড়ি। তো নিদ্রামগ্ন হয়ে পড়াতে আমরা তখনও কিছু বুঝতে পারিনি ওই ঘরটাতে, এবং সেই রাতটাতেও আমরা কিছু বুঝতে পারিনি। পরের দিন মানে আমরা যেদিন ছেড়ে বেরিয়ে আসবো হোটেলটা, তার আগের দিন রাত্রিবেলার ঘটনা আমি বলতে চলেছি এবং রীতিমতো লোমহর্ষক। আমি এখনো ভয়েস রেকর্ড করতে গিয়ে আমার লোম খাড়া হয়ে গেছে, ঠিক আছে। তো মানে যেহেতু আমরা নিজেরা সেটা রিয়েলাইজ করেছি বলতে পারেন বা ফেস করেছি, তো সেক্ষেত্রে এটা আমাদের কাছে লোমহর্ষক এবং এতটাই লোমহর্ষক যে এখনো বলতে গেলে আশেপাশে তাকাতে হয় বা আশেপাশে দেখি যে সত্যি সেরকম কিছু ঘটছে কি না, বা রেশটা কাটেনি এখনো অবধি, যেহেতু ফার্স্ট টাইম। তো তো আমি দুপুরে যথারীতি লাঞ্চ টাইম সেরে, মানে জিনিসটা ঘটতে থাকে দুপুর থেকেই, যেদিন আমরা ওই হোটেলটি ছেড়ে চলে আসবো, পঞ্চচুলির ওই হোটেলটি, তার আগের দিনের ঘটনা এটি। তো সেই সেই দিনের দুপুরবেলাতে ঠিক এইরকমই সময় দুটো আড়াইটে তিনটে ওই হোটেলের একটি লঞ্চ এরিয়া ছিল, মানে যেখানে সবাই আর কি লাঞ্চ করতো, লাঞ্চ ব্রেকফাস্ট এই টাইপের অনেক টুরিস্ট হোটেলে থাকে এগুলো। তো সবাই করছে যথারীতি, আমরাও বসে মানে লাঞ্চ করছি। তো আমার মানে আমি যে বলছি, তো আমার আগে লাঞ্চ হয়ে যায় এবং আমার আগে লাঞ্চ হয়ে যেতে আমি হচ্ছে রুমে যাই। রুমে গিয়ে দরজাটা খুলতেই জুতোটা পাশেই জুতোর র্যাক রাখা ছিল, সেখানে জুতো রাখছি, একটা পা খুলতেই আমার কেমন যেন একটা ফিল হলো যে মানে কেউ আছে সামথিং, ঠিক আছে, সামওয়ান কেউ আছে ঘরের মধ্যে present, I can feel it badly. আমি মনে হলাম কি আমি একা এসেছি, চারিদিকে ঘরগুলো লক, মানে ওই হোটেলে আমার রুমের চারপাশে বাকি যে রুমসগুলো সবাই আমাদের ট্যুরিজমের লোকরাই ছিলেন, তো তারা নিচে লাঞ্চ করছিলেন। তো আমি সেই কারণে ভাবছি কি আমি একা এসেছি বলে I think হয়তো আমার এরকম ফিল হচ্ছে। তো যথারীতি আমি ব্যাপারটা ইগনোর করে চলে যাই এবং জুতো রাখি, জুতো রেখে আমি ওয়াশরুমে যাই জেনারেলি হাত ধুতে। তো যেহেতু লাঞ্চ করে সবে এসেছি, তো লাইট অন করিনি, জাস্ট দরজাটা ওপেন করেছি। আমার মনে হলো কি ওয়াশরুমের ভেতর থেকে কি একটা স্যাট করে চলে গেল। আমি ফিল করি, মানে তাকে চোখে দেখিনি, বাট I feel it. তো আমি যথারীতি উল্টো দিকে আমাদের সুন্দর ভিউ দেখার জন্য সুন্দর পর্দাওয়ালা জানলা তাকালাম, নর্মাল, কিছু নেই। তো আমি ফের ওইটাই ভাবি কি আমি একা আছি বলে আমি ওই জিনিসটা ভয় পাচ্ছি। আমার এখনো অব্দি রেকর্ড করতে গিয়ে আমি ফ্র্যাঙ্কলি স্পিকিং নিজের বাড়িতে নিজের বেডরুমের বেডে বসে আছি, মানে আমার লোম হর্ষক যাকে বলে, ঠিক আছে, তো ওরকম। তো এরপরে কোথায় ছিলাম যেন, হ্যাঁ, তো এরপরে হচ্ছে যে ওরকম আমি জাস্ট ইগনোর করে যাই। তারপরে যথারীতি আমি আমার সমস্ত কাজ শেষ করি, মানে হাত ধুই, বাকি যা যা কাজ থাকে সেগুলো সারি। তা করতে করতে আমার মা এবং আমার বোন, আমরা সেম রুমেই যেহেতু উঠেছি, আমরা তিনটে ফ্যামিলির মেম্বার্স, মানে আমাদের ফ্যামিলিতে তিনটে মেম্বার্স, তো সেক্ষেত্রে আমাদের সেম রুমেই দেওয়া হয়েছে এবং একসাথেই গেছি যেহেতু।
ওরা এসেছে, ওরা শুয়েছে টুয়েছে, সেদিনকার মতো ঘটে গেছে ওইটা আমার সাথে। এবং রাত্রিবেলা হয়েছে, ন্যাচারাল গেছে নিচে ক্যাম্প ফায়ার হলো সন্ধেবেলায়, যেহেতু পরের দিন ছেড়ে চলে আসবো, সব টুরিস্টরাই ক্যাম্প ফায়ার করে ওখানে থাকলে, জায়গা আছে যেহেতু। তো যথারীতি যাই হোক, তো পরের দিন সকালে, মানে যেদিনকে আমরা ওই পঞ্চচুলির ওই রিসর্ট ছেড়ে বেরিয়ে আসবো, সবাই সুন্দর ভিউ দেখছে, খুব সুন্দর ন্যাচারাল লুকসের ভিউ, অসাধারণ, মানে জাস্ট ডেসক্রাইব করা যাবে না নিজের চোখে না দেখলে। সেই দিন ভোরে ঘুম থেকে উঠতে তাড়াতাড়ি উঠতে হয়েছে, যেহেতু হোটেল ছেড়ে দেবো আমরা। তো হোটেলটা ছেড়ে দিয়ে ছেড়ে দেবো বলে তাড়াতাড়ি উঠতে হয়েছে। তো আমার মা বলছে যে আমি তোদের একটা কথা বলতে চাই, জানি না তোরা ভয় পাবি কি না। তো আমরা সবাই তো অবাক, মানে আমি আর আমার বোন স্পেশালি, যেহেতু আমরা ওই দুজনই আছি ওই রুমে, তো অবাক, মা কি বলছে এটা। বললাম যে আমি এটা ফিল করেছি এই ঘরে আমরা তিনজন ছাড়াও আরো কেউ ছিল। তো তখন বোন বোন বলছে যে হ্যাঁ, এই ঘরে ছাদের উপরে, মানে ওই যে হোটেলটির আমরা রুমে ছিলাম সেই রুমের ছাদে ইঁদুর থাকতে পারে, ইঁদুরের আওয়াজ আসছিল, ইঁদুরের খটর মতো। তো এটা বোন বললো। মা বললো যে না, ইঁদুর ছিল সেটা আমিও জানি, ইঁদুরের কুটুর কাটুর আওয়াজ হচ্ছিল, ইঁদুর ছাড়াও মানে কিছু ইনভিজিবল, যাকে বলে অশরীরী কিছু এরম টাইপস ছিল। কারণ সে আমার মাথার কাছে এসে, আমি ফিল করছি, মানে মা ফিল করেছে যে মাথার কাছে এসে কি আমরা খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়ে বা খুব রেগে গিয়ে কিছু করতে পারছি না টাইপ, মানে রেগে যাচ্ছি, মানে দেখছি কিন্তু কিছু করতে পারছি না, তারপরে যে আমাদের এক্সপ্রেশনটা আসে না, হুম, এরকম একটা আরো জোরে গভীর এবং ভীষণই বিরক্তি একটা এক্সপ্রেশনের হুম, হ্যাঁ, তো সেইটা মা শুনেছে এবং ফিল করেছে। তো সেটা ছিল পুরুষ কণ্ঠের। যথারীতি আমরা তো শুনে পুরো স্টান্ট এবং পজ মুমেন্ট লাইক হচ্ছে পাঁচ থেকে দশ সেকেন্ড, যে what going on with us, মানে কি হতে চলেছিল আমাদের সাথে। এবং তখনই বোন বলছে, মানে সেম ওয়েতে বোন বলছে যে হ্যাঁ, আমি যখন ওই দুপুরবেলা আমরা যখন জাস্ট এসেছি, এসে তুমি আর দিদি ঘুমাচ্ছিলে, মানে আমি আর আমার মা ঘুমাচ্ছিলাম, বোন একটা নাকি রিলস করছিল, লুকস মানে ওই নেচারের ভিউ সমেত একটা রিলস করছিল ফেসবুকে দেবে বলে। তো সেক্ষেত্রে সে ও ফিল করেছে যে তাকে, মানে আমার বোনকে আহ কেউ নোটিস করছে, লাইক মানে আমরা দুজন তো বেডে ঘুমাচ্ছি, একটা রুমে দুটো করে ডবল বেডের বেড ছিল, সো একটা বেডে একটা ডবল বেডের বেডে আমি ঘুমাচ্ছি এবং পাশেরই ঠিক বেডটাতে ডবল বেডে মা আর বোন ঘুমাচ্ছে। তো মানে সে সময় আমি আর বোন ঘুম আমি আর মা ঘুমাচ্ছিলাম, ও যখন রিলস করছিল দুপুরবেলাতে তখনও ওটা ফিল করেছে। ও ভাবছে যে না, যে এরকম টাইপস একা আছে বা সেই কারণে, বাট না। তারপরে আমরা যেদিনকে হোটেলটা ছেড়ে বেরিয়ে আসছি, আর একটা স্পটে যাবো বলে ব্রেকফাস্ট করছি, গাড়িতে লাগেজ তোলা হচ্ছে, তো তখন বলছে ওইখানকার মানে যে ট্যুরিজমটা সাথে গেছে ওইখানকারই কুক, মানে ট্যুরিজমেরই কুক আর কি, তো তারা বলছে তারা আগের বার যেই ট্যুরিজমের সাথে এসে এই হোটেলে ছিলেন এবং ওই সেম রুমেই ছিলেন, দুশো ছয় সামথিং রুম নাম্বার, সেখানে ওই ছেলেটির সাথেও এরকমই আরো বিচ্ছিরি এক্সপিরিয়েন্স হয়েছিল। ও খেয়ে দিয়ে মানে শুয়েছে এবং রাত্রিবেলা দেখছে মাঝ মেঝেতে সে গোল গোল করে অটোমেটিক ঘুরছে এবং সে ফিল করে তাকে কেউ ঘুরাচ্ছে। আমরা তো শুনে অবাক, এবং দুয়ে দুয়ে চার করে moral of the story is ওই ঘরে ভূত ছিল বা ওই টাইপের কিছু সামথিং, ঠিক আছে। তো এই একটা পার্ট গেল, জানি ভয়েস অনেক বড় হয়ে যাচ্ছে, but I am sorry for that. তো একটা ভয়েসই বলতে হবে, সো বড় হয়ে গেলে সরি। আর একটা ওই বেড়াতে গিয়েই আর একটা সেটা হচ্ছে আমরা মানে সেদিনকে ফিরছি, তার পরের দিনই মানে আমাদের ট্রেন আর কি, আমরা ব্যাক করবো নৈনিতালে, উত্তরাখণ্ডে নৈনিতাল হয়ে আমরা আর কি ব্যাক করব। তো নৈনিতালে একটা রাতের জন্যই আমরা ছিলাম। তো ফার্স্ট আমাদেরকে যে রুমটা দেওয়া হয়েছিল, রুমটা না মানে যখন উঠছি সেই পাহাড় কাটা রাস্তা, কাঠের তৈরি, মানে যখন সিঁড়ি দিয়ে উঠছি মনে হচ্ছে পাশে কেউ হাঁটছে, যখন রুমটা দরজা খুলেছি মনে হচ্ছে কেউ বসে আছে, মানে পুরো ইউজ করা রুম, ঠিক আছে। ভিতরে দরজাটা খুলে ঢুকেই কেমন একটা ফিলিংস। আমি যে এখন আপনাকে বলছি রেকর্ডিং, আমার নিজের এখনই কেমন একটা ফিলিংস, মানে সে গা কাঁপানি। হ্যাঁ, তো মানে আমি তো এখন হচ্ছে আমার নিজের বাড়ির নিজের রুমের বেড বেডের ওপর বসে রেকর্ড করছি আমার ভয়েস, বাট স্টিল মানে ওটা এতটাই ভয়ানক এক্সপিরিয়েন্স গুলো ছিল যে এখন অবধি তো ভুলতে পারিনি। আজকে বেরিয়ে আসার প্রায় চার পাঁচ মাসের ওপর হয়ে গেল, মানে নভেম্বরে তেইশে নভেম্বরে আমরা বেরিয়ে এসেছি, আজকে চব্বিশে ফেব্রুয়ারি হচ্ছে।
পাঁচ কি ছ তারিখ সামথিং, এখন অব্দি ভুলতে পারিনি ইনসিডেন্ট। এবং হচ্ছে তো ওই নৈনিতালের ওই হোটেলটা আমরা গেলাম, দু তিন মিনিট মানে জাস্ট বসেছি বেডে, ওয়াশরুমের গেট খুলেছি, সামনে আয়না, বেসিন, বেসিনটা খুবই সুন্দর দেখতে, আয়নাটাও খুবই সুন্দর, বেশ একদম সুন্দর মানে সুন্দর। ওখানে ভিউটা দেখার জন্যই আমাদেরকে দেওয়া হয়েছিল। তো পাশ দিয়ে বাথরুমের বেসিনের পাশ দিয়ে একটা বিশাল সরু কাণ্ডওয়ালা একটা গাছ উঠে যাচ্ছে। মানে কোনোদিন আপনি হয়তো শুনেছেন কি দেখেছেন, I don't know, but আমরা ওটা লাইফে ফার্স্ট টাইম যে হোটেলে ওয়াশরুমের ভেতর দিয়ে একটা সরু কাণ্ডওয়ালা গাছ উঠে যাচ্ছে, এবং সেই ভুতুড়ে গাছ যেগুলো হয় লাইক ওরকম। তো সারাদিনের ক্লান্তি, আমরা জার্নি করে এসেছি পঞ্চচুলি থেকে, সারাদিনের ক্লান্তি, ওয়াশরুমে গেছি, বেসিনে কল খুলেছি, আর যেহেতু গরম জল ঠান্ডা জল মিক্স করা কল, তো ওটা একটু ঠিক করতে প্রবলেমই হচ্ছে, এক একটা হোটেলের ওয়াশরুমের এক এক রকমের কল, ঠিক আছে, করছি। তো হলো কি, ফট করে ঠান্ডা জলে হাত দিয়েছি এবং হাত দিয়ে চমকে উঠেছি, এবং বাথরুমের ভেতরটাও ঠিক কেমন যেন, ঠিক আছে, গেছি। তো গিয়ে যথারীতি হচ্ছে মুখ ধুচ্ছি, প্রচন্ড ঠান্ডা, চমকে উঠেছি, তারপরে গরম জলটা বেরোলো আস্তে আস্তে। তো হঠাৎ করে মানে আপনি যা ছুঁয়ে আমাকে বা যেই ঠাকুরের নাম ছুঁয়ে আমাকে বলতে বলবেন, আমি সেই ঠাকুরের নাম করে বলতে পারবো, মানে এতটাই আমার ক্ষমতা আছে, কারণ আমি সত্যি কথা বলছি। হঠাৎ করে মানে আয়নাতে একটা মানে সেই এক সেকেন্ডেরও কম সময়, মানে চোখের পলক পড়তে বা উঠতে যেটুকু টাইম, বা তার থেকেও যদি কম সময় কিছু একটা থাকে, মানে একক যদি কিছু থেকে থাকে, কম সময়ের একক, সেই একক সময়ে মানে সেইটুকু কম সময়ে ওই আয়নাতে আমি মুখটা আর কি জল দিয়ে ঝাপটা দিচ্ছি আমার, তখন আমি ওই বেসিনের সামনে দাঁড়িয়ে, এবং আমি জাস্ট ডেসক্রিপশন দিতে পারবো না আপনাকে, কিন্তু আমাকে এখন দিতে হবে যেহেতু আমার ভয়েস রেকর্ড করতে হচ্ছে। মানে এতটাই বীভৎস এবং এতটাই ভয়ানক একটা মেয়ের মুখ ভেসে উঠলো, ফ্র্যাঙ্কলি স্পিকিং। আমি ওমা বলে চিল্লাতে যাব, সেই সময় মা বাইরের কাউকে বলছে যে, মানে ট্যুরিজমেরই কাউকে একজন বলছে যে আমি এই রুমটা চেঞ্জ করবো রাইট now. আমি যেন মনে নিঃশ্বাসে স্বস্তি পেলাম।
যে মা আমার মনের কথাটা কিভাবে, ওই যে বলে না মারা বাচ্চাদের মনের কথা শুনতে পায়, তো আমি ফিল করলাম কি লাইনটা একদম সত্যি, যে আমি মাকে বলতে যাব যে মা আমি এই রুমে থাকতে চাই না, এবং মা তখনই ওই ট্যুরিজমের লোককে বলছে যে এই রুমটা চেঞ্জ করতে চাই বা আমি চেঞ্জ করবো, করে আমার বেশি দুশো টাকা পাঁচশো টাকা হাজার টাকা বেশি লাগলে I want to pay, বা আমি পে করতে রাজি। তো আমি যেন স্বস্তির নিঃশ্বাস ফেললাম এবং চোখ মুখ ধোয়া তো চলেই গেল, ঠিক আছে, চোখ মুখ ধোয়া তো চলেই গেল। আমি চোখ মুখটা কোনো রকমে ধুয়ে কলটা অফ করে স্টার্ট করে বেরিয়ে এসেছি এবং বেরিয়ে এসে মাকে বলছি, মানে ট্যুরিজমের লোক চলে গেছে ততক্ষণে, তো মা বলছে যে আমরা ঘরটা চেঞ্জ করেছি, আমি যেন নিঃশ্বাস ফেললাম। পরে সেই রাতে মানে আমরা ডিনার করে এসে শুয়ে আলোচনা করছি অন্য একটা রুমে আর কি, মা বলল যে আমিও ফিল করছি যখন আমি ওয়াশরুমে গিয়ে আর কি বসেছি সবে ইয়েতে আর কি ওয়াশরুমে, তো তখন আমার মনে হচ্ছে আমার কাঁধে কি যেন গরম নিঃশ্বাস ফেলছে। আমার তখনই আমি ঠিক করে নিয়েছি যে আমি এই ঘরটা চেঞ্জ করবো অ্যাট এনি কস্ট, তাতে করে আমার যদি মনে হয় কারোর সাথে আরো ষোলো জনের সাথে আমাকে শুতে হবে আমি রাজি, but I want to change this room, মানে আমি ঘরটা চেঞ্জ করবোই, I should have to change. তো আমি মাকে বলছি মা তুমি আর আমি কিভাবে সেম ফিল করতে পারি যে মানে এরকম টাইপস। তো সবাই ট্যুরিজমের লোকরা যখন আমরা পরের দিন আর কি বেরিয়ে আসছি, মানে আমরা যেহেতু নৈনিতাল ছেড়েই ব্যাক করবো আর কি ফর হচ্ছে ফেরার জন্য, তো আমরা সবাই গল্প করছি আর কি এরকম, সবাই শুনে স্টান্ড হয়ে গেছে যে মানে এদের সাথে কি হয়েছে এতদিন ধরে। তো এটাই ছিল আমার কিছুদিন আগে ঘটে যাওয়া হরার এক্সপিরিয়েন্স। আমি জানি না কতটা হরার এবং আমি জানি না আদৌ হরার কিনা। তো আমরা এটা ফিল করেছি এবং এতটাই আমাদের লোমহর্ষক লেগেছে। আমার মনে হলো যে আপনাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী আমার এক্সপিরিয়েন্সটা হয়তো ম্যাচ করেছে, তাই মেসেজ করে শেয়ার করা। এবং বেরিয়ে আসার পরে যতজনকে মানে আমাদের জিজ্ঞেস করছে কেমন ঘুরলি, আমরা সবাইকে ফার্স্টে এইটা দিয়েই স্টার্ট করেছি যে আমরা এরকম ঘুরেছি, ঠিক আছে। সবাই তো অবাক, মানে যাকে বলে আয়াম তো অবাক। তো যাই হোক, শেয়ার করলাম এবং thanks for this opportunity for sharing my experience. তো এটুকুই বলার ছিল এবং হ্যাঁ, তবে আরো অনেক এক্সপিরিয়েন্স আমি পার্সোনালি হচ্ছে ফিল করি বা এক্সপিরিয়েন্সড হই, সেগুলো যদি পরবর্তীতে আমাকে সুযোগ দেওয়া হয় ডেফিনেটলি আমি শেয়ার করব। বাট এইটুকুর জন্য এইটুকুই। এবং thank you so much আরেকবার যে আমাকে সুযোগ দেওয়া হচ্ছে। So thank you.
ধন্যবাদ পূজাদি আপনাকে ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। আপনার এই ঘটনাটা সত্যি একটা ভয়ানক ঘটনা। আশা করি আমাদের সমস্ত শ্রোতাদের খুব ভালো লেগেছে ঘটনাটি। এবং আপনার কাছে যদি এরকম ঘটনা আরও থেকে থাকে তাহলে কিন্তু আমাদের অবশ্যই পাঠাবেন, লিখে পাঠাতে পারেন বা ভয়েস রেকর্ডিং করেও কিন্তু পাঠাতে পারেন। সেই ঘটনা আমরা শোনাবো আমার এই চ্যানেলে। আপনি যদি মনে করেন আপনার সেই ঘটনা আমি আমার গলায় শোনাবো তাহলে সেটাও আপনি বলতে পারেন, অথবা আপনি নিজেও ভয়েস রেকর্ডিং করে যদি পাঠান তাহলে কিন্তু ডাইরেক্ট আপনার রেকর্ডিংয়েই কিন্তু আমি আমার সমস্ত শ্রোতাদের শোনাবো। আজকের ঘটনাটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ঘটনাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও বেশি বেশি ভয় পাওয়ার জন্য। তাহলে ফিরছি আগামী মঙ্গলবার আবার নতুন কোনো সত্যি ভৌতিক ঘটনা নিয়ে, নতুন কোনো ঘোস্টলি ভয়েস রেকর্ডিং নিয়ে। ততক্ষণ গুড নাইট, টাটা।